উপর দিকে চাইয়া দেখেন কি ফাটল ধরে দিচ্ছে, পড়লে বাচ্চাও যাইবো, মাও যাইবো, সবই যাইবো, সব যাইবো, কোনোটাই থাকবো না।
দেখতেছি বিল্ডিং তাকায় তাকায় যে এই অবস্থা, কোন সময় জানি পড়ে যায় বিল্ডিং গুলো। আমার মানে খুব ভয় লাগছে যে এখানে কেন আসছি বাচ্চা নিয়ে বা আমার বোন নিয়ে, এখানে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে।
অনেক ভয়ে থাকি। এখানে আমরা রুগীরা আসি, তারপরে যদি আমরা রাত্রে ঘুমাইয়া পড়ি, ও ঘুমের চোখে তো পড়তেও পারে, তখন তো আমরা মনে করেন আমাকে অনেক আমরা আহত হতে পারি, আমাকে আবার অনেক বিপদ আপদ বড় ধরনের হতে পারে।
এই যে বিল্ডিংটার যে পরিস্থিতি এখন, এই পরিস্থিতি যে কোনো রোগী অসুস্থ হয়ে যাবে। এই জায়গার ডাক্তার হেরাও তো অসুস্থ, কারণ এই যে বিল্ডিংটা ফাটন ধরছে, যে সময় যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারবে। আমরাও তো রোগী হয়ে যাই এখানে, রোগীর লাগে রোগী থাকলে এমনি রোগী আহত সবাই।
আমার আম্মু অসুস্থ, আইসা দেখতাছি এই যে ভ্রমণটি আছে, এই হাসপাতালটি আছে ভাঙা ভাঙা পড়তাছে। রাতে আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম এই ভ্রমণটি যে ভাঙা ভাঙা পড়তাছে, যে কোনো সময় আমাদের উপরে ডাক্তার উপরে তো পড়তে পারে।
প্রতিনিয়ত কাজ করি, এখন এই উপরের বিল্ডিং যদি ভেঙে আমাদের মাথার উপরে পড়ে তাহলে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, একটা জীবনের মূল্য অনেক। তারপরে রুগীরা আছে, রুগীদের মাথার উপরে আগে একবার ফ্যান পড়ে অনেকগুলো সেলাই লাগছে, এরকম যদি রুগীদের মাথার পরে পড়ে এরাও অনেক ঝুঁকিতে আছি।
আর আমরা 24 ঘন্টায় সার্ভিস দিই, সেক্ষেত্রে আমাদের এখানে কাজ করা আমাদের জন্য একটু রিস্ক হয়ে যায়। এখন এই ভবনটা পরিবর্তন করলে আর কি আমাদের জন্য সুবিধা হয়, আর রোগীদের জন্য সুবিধা হয়। রোগীদের ওয়ার্ডেও খুব খারাপ অবস্থা।
আমাদের সিস্টাররা ডিউটি করে রাত্রের বেলা, সকালে বিকালে, তারা ভয় পায় যে কোনো সময় মাথার উপর পড়ে তাদের দুর্ঘটনা ঘটে যাবে। তারা খুব ইসের মধ্যে টেনশনে থাকে ডিউটিতে আসলে, যে কখন কি হয়ে যাবে, আমাদের বাড়িতে আমরা বাসায় কিভাবে ফিরবো, এভাবে আতঙ্কের মধ্যে থাকে আমাদের কর্মরত নার্স অফিসাররা।
পুরাতন ভবনটি খুবই ঝুঁকিপূর্ণ, প্রায় ছাদ ভেঙে পড়ে, রোগীরা আহত হয়। একবার নার্স রুমের ছাদ ভেঙে দুজন নার্স আহত হয়েছে। আমরা জীবনের শঙ্কা নিয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকি, রোগীরাও প্রায় শঙ্কিত থাকে। দ্রুত হাসপাতালে ভবনটি পরিত্যক্ত ঘোষণা করে নতুন ভবন তৈরি করা উচিত।
অবশ্যই ঝুঁকিপূর্ণ, কারণ ওখানে যারা সেবা নিচ্ছেন তারা হচ্ছে মহিলা এবং শিশু। সেক্ষেত্রে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। আবার যারা ওখানে সেবা দিতে যাচ্ছেন, আমাদের নার্স ওরা কন্টিনিউয়াস ওখানে আছেন, আমাদের ডক্টররা যাচ্ছেন, রাউন্ড দিতে যাচ্ছেন, ওনারাও ঝুঁকিতে আছেন। তো সেই ক্ষেত্রে পুরাতন ভবনের এই ঝুঁকিপূর্ণ অবস্থার বর্তমান অবস্থা জানিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা অফিসিয়ালি চিঠি প্রদান করেছি, আনঅফিসিয়ালিও জানানো হয়েছে কয়েকবার। তো বারবার যেটা হচ্ছে সেটা হচ্ছে রিপেয়ারের একটা কাজ হচ্ছে, কিন্তু নতুন একটা ভবন নির্মাণ করা এই ব্যাপারে নতুন কোনো নির্দেশনা এখনো আসেনি বা আমরা পাইনি। আর এই ভবনটার ক্ষেত্রে নতুন ভবনটা ব্যবহার করতে গেলেও হয়তো আমাদের স্থান সংকুলন হচ্ছে না, যে আমরা পুরান ভবন থেকে সবাইকে নিয়ে আবার এই ভবনে আসবে, সেই স্থানটা আমরা দিতে পারছি না। কিন্তু আবার ওদের সেবাটাও বন্ধ করতে চাচ্ছি না, যে ওরা ওখানে আছে ওদের সেবাটা একদম অফ হয়ে যাক সেটাও আমরা চাচ্ছি না। তা এখন আমরা যেটা করছি হয়তোবা একদম ঝুঁকিপূর্ণ জায়গাগুলো রিপেয়ারিং করছি এবং খুব বেশি ঝুঁকিপূর্ণ হলে তার নিচে যাতে বিছানা সরানো থাকে সেই চিন্তাটাই করছে। সেক্ষেত্রে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন আরো সজাগ দৃষ্টি রাখেন এই ব্যাপারে, সেই অনুরোধ করব। আর আপনাদের সহযোগিতাও কাম্য।
আমরা যখন হাসপাতালের কথা চিন্তা করি, তখন একটি সুরক্ষিত ও নিরাপদ পরিবেশ কল্পনা করি, যেখানে রোগীরা পেশাদার চিকিৎসা সেবা পান। কিন্তু সেই ধারণা সম্পূর্ণ বদলে যায় যেখানে জরাজীর্ণ ও পরিত্যক্ত ভবনে চিকিৎসা সেবা দেওয়া হয়। সাগর মিয়া, জনবাণী।